হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে বেগুন খেতে অতিবৃষ্টির কারণে বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে। তো এর মূলত কারণটা কি এবং এর প্রতিকার হিসাবে কি ব্যবহার করতে হবে সম্পূর্ণ থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কয়েকদিন থেকে টানা বৃষ্টির কারণে অনেক গাছ দেখতেছি মানে মারা যাচ্ছে, ঝোলা লেগে গেছে, পাতাগুলো মানে নিচ থেকে ঝুলে পড়েছে, হলুদ হয়ে যাচ্ছে। তো এটার মূলত কারণ হচ্ছে কয়েকদিন থেকে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গাছের শিকড় পর্যন্ত একবারে লেগে গেছে, গাছের অবস্থা স্যাঁতসেঁতে হয়ে গেছে এবং জমি অনেকটা নরম হয়ে গেছে। তো এই ক্ষেত্রে গাছের মনে করেন যে শিকড়টা নরম হওয়াতে গাছের খাবার বন্ধ হয়ে গেছে এবং গাছ অনেকটা নুলিয়ে পড়ে গেছে। তো এখানে কিন্তু অনেক রকমের রোগবালাই আক্রমণ করতে পারে। এই যে দেখেন গাছের মাথাটা একদম নিচ পাশে ঝুলে গেছে, এখানে কিন্তু এই যে ঝুলো পাতাগুলো সেগুলো কিন্তু ঝরে যাবে। তো এই ক্ষেত্রে আপনাদের একটা জিনিস অবলম্বন করতে হবে। আপনারা হয়তো ভাবতেছেন যে গাছের পাতা হলুদ হয়ে গেছে, এখানে নাইট্রোজেনের অভাব, তো সেটা কখনোই করা যাবে না, ইউরিয়া প্রয়োগ করাই যাবে না। বেগুন ক্ষেত্রে যদি আপনারা ইউরিয়া প্রয়োগ করেন গাছ আরও কালো হয়ে যাবে এবং নরম হয়ে যাবে, এতে করে আপনার গাছে আরও রোগবালাই পোকামাকড় আক্রমণ বেশি বেড়ে যেতে পারে। তো কোনোভাবে আপনাদের এখানে নাইট্রোজেন প্রয়োগ করা যাবে না। তো এখানে আপনাদের প্রয়োগ করতে হবে, আপনার পটাশ প্রয়োগ করতে পারেন হালকা করে। তো পটাশটা কিছুদিন আগেই প্রয়োগ করা উচিত ছিল, তো এখন কিন্তু পটাশ দিয়ে কিছু হবে না, তো দিলে দু একদিন পরে দিতে হবে। তো আপনারা এখানে সিলেটের জিঙ্ক দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন। মূলত এক প্যাকেট 25 টাকা নিবে, 16 লিটার বা 18 লিটার পানিতে আপনার মিশ্রণ করে স্প্রে করে দিতে পারেন। যাতে এমনভাবে স্প্রে করে দিতে হবে যাতে প্রতিটা গাছের প্রতিটা আগালে বা পাতায় পাতায় পৌঁছে যায়। তো এই গাছটার অবস্থাটা দেখেন, পানিতে একদম স্যাঁতসেঁতে অবস্থায় মাটিতে নুলিয়ে পড়ে গেছে। তো এই গাছটা কিন্তু গোড়ালিতে পচানি ধরতে পারে, এই মতো অবস্থায় আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তো এই যে দেখেন গাছের গোড়ালি পর্যন্ত, মানে এটা একদম মাটির সাথে মিশে যাচ্ছে। তো এটাকে করতে হবে কি, আপনাদের এর পরে পরেই ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে যাতে এই গোড়ালি পর্যন্ত ছত্রাকনাশক আসতে না পারে। বেগুন খেতে কিন্তু ছত্রাকনাশক মারাত্মক একটি রোগ, দেখবেন যে গাছের অবস্থা শেষ করে যায়। তো কয়েকদিন টানা বৃষ্টির কারণে যে দেখেন পুরো জমির অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাকে ঘাবড়ে গেলে চলবে না। মূলত জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা সঠিক থাকতে হবে যাতে পানি পড়ার সাথে সাথেই আউট হয়ে যায়। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর সুন্দর গাছগুলো, রোগা কুশিওয়ালা গাছগুলো নষ্ট হয়ে গেছে।
তো এই ক্ষেত্রে আপনাদের জমিতে কোনোভাবে যাতে পানি আটক না হয় সেটা খেয়াল রাখতে হবে। এবং আপনারা জমিতে সিলেটেড জিঙ্ক বা পচানির স্প্রে করার সময় সব সময় অবলম্বন করবেন যখন খরা মৌসুম থাকবে বা রোদ থাকবে সেই সময় স্প্রে করার চেষ্টা করবেন। সবথেকে ভালো হয় আপনারা সকাল বা সন্ধ্যার আগে আগে যদি স্প্রে করেন তাহলে অনেকটা ভালো হয়। দেখবেন যে ওষুধটা কাজে লাগবে। আর দুপুরের চড়া রোদে কখনও স্প্রে করবেন না। বেগুন গাছে সবথেকে বেগুন গাছে স্প্রে করার সঠিক সময় হচ্ছে আপনাদের সন্ধ্যার আগে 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 স্প্রে করলে অনেকটা ভালো হয়। এতে করে আপনার বেগুন গাছে অনেকটা উপকার হবে এবং গাছ ভালো থাকবে। তো আপনারা এই গাছের হলুদ হচ্ছে বা মারা যাচ্ছে পানির কারণে, আপনারা এখানে সিলেটের জিঙ্ক স্প্রে করতে পারেন। তাহলে হবে কি, আপনাদের গাছ শক্ত থাকবে, মজবুত থাকবে এবং পাতাগুলো এবং যে সবুজ বর্ণটা ধরে থাকবে। তো এখানে আপনার কোনোভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, আপনার কোনোভাবে নাইট্রোজেন বা ইউরিয়া প্রয়োগ করবেন না। ইউরিয়া প্রয়োগ করলে কিন্তু আপনাদের গাছ অনেক শেষ হয়ে যায়, বুঝবেন যে এরপরে পচা নিয়ে আসবে বা ছত্রাকনাশক ধরে ফেলবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নিজের বেগুন গাছের যত্ন নেবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।